হ্যালো বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি মোদক, সুজির মোদক। এটা আমি আসলে গণেশ চতুর্থীতে বানিয়েছিলাম, কিন্তু আপলোড করার সময় হয়নি। যাই হোক, মোদক বানানোর জন্য সবার প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ঘিটা যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এর মধ্যে কিছু বাদাম আছে আর কিছু কাজু আছে, আর আমি কিশমিশও ব্যবহার করব, কিন্তু সেগুলো আমি ভাজবো না। তো বাদাম আর কাজুটাকে একটু ভেজে নিচ্ছি। তো বাদাম আর কাজু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। কাজু আর বাদাম তুলে নিয়ে আমি এই সেম ফ্রাই প্যানে সুজি ভেজে নেব। আরও একটু ঘি লাগবে, কিন্তু আমি পরে দিয়ে দেব। দেখুন, এক বাটি আমি সুজি দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ছোট সুজি, যেটা ছোট দানার হয় সেটা। তো নেড়ে চেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কি সুজির মধ্যে থেকে সুন্দর একটা সুগন্ধ আসছে ততক্ষণ। আমি আরও একটুখানি ঘি দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে দেবো এখন ঘিটা। মেশাতে মেশাতে গলে যাবে আর কি। তো চলুন সুজিটাকে ভেজে নিয়ে তারপরে দেখাচ্ছি আমি। তো দেখুন বন্ধুরা, সুজির কালারটা হালকা সোনালি হয়ে গেছে। আর একটু সময়ের জন্য ভাজবো আমি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ কোটা। এলাচের যে বীজ হয়, বীজটাকে আমি ভালো করে কুটে নিয়েছি। চারটে এলাচ নিয়েছিলাম। মিষ্টির স্বাদটাকে আরও গাঢ় করার জন্য এক চিমটি আমি নুন দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার সুজি ভাজাটা একদম হয়েই গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব, আগে চিনি দিতে পারেন বা আগে দুধও দিতে পারেন। তো আমি প্রথমে চিনি দিচ্ছি স্বাদ মতো। চিনিটা এখানে মোটামুটি ওয়ান থার্ড কাপ হবে, মানে যতটা আমি সুজি দিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ আমি চিনি দিলাম। এখন আমি দিচ্ছি দুধ। এক বাটি সুজি ছিল, তার জন্য আমি দেড় বাটি দুধ ব্যবহার করব। এক বাটি প্রথমে দিলাম, আর এখন আমি আধা বাটি দুধ ব্যবহার করব। তো টোটাল দেড় বাটি হবে আর কি। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হিটটা কিন্তু এখন মিডিয়ামে রাখতে হবে। ভালো করে নাড়তে নাড়তে একটা do do হয়ে যাবে আর কি, ডো তৈরি হয়ে যাবে। যেমন আমরা আটা মাখি বা আটা সেদ্ধ করি চালের আটা, ঠিক সেই রকম একটা কাই তৈরি হবে। এখন আমি শেষের দিকে এই যে ভাজা বাদাম আর কাজুগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই মোদকের জন্য ভেতরের আলাদা করে পুর বানাতে পারেন নারকেল আর গুড় দিয়ে, কিন্তু আমি সে সমস্ত পুর টুর কিছু করছি না। আমি ভেতরে কিশমিশ ব্যবহার করব পুর হিসেবে, মানে পুরের মতোই আর কি ভেতরে। তো এখন একদম হয়ে গেছে ডোটা তৈরি। ঢেকে রেখে দিলাম আমি দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে এটা একটু হালকা ঠান্ডা হয়েছে, মানে হাত দিয়ে আমি ধরতে পারবো এতটা হয়েছে। তো এখন আমি মোদকগুলো বানাবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। আর এই হচ্ছে মোদকের ছাঁচ। তো এর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে চিপকে না যায়। এভাবে এখন মোদকগুলো বানিয়ে নিতে হবে।
মোদকের ছাঁচটা আগে বন্ধ করে নিলেই ভালো হয় আর কি। তো প্রথমটা আমি এরকম করে করলাম, দ্বিতীয়টা করব আগে বন্ধ করে নিয়ে। মাঝখানে আমি একটা বা দুটো বা তিনটে, যে কটা পছন্দ করেন, এখানে তিনটে কিশমিশ দিয়ে দিলাম আর এভাবে আমি বন্ধ করে দিচ্ছি। তো এই যে কিশমিশটা দিলাম, এটাতে একটা পুরের মতো ইয়ে হবে, ফিল হবে, খেতে খুবই ভালো লাগে আর কি। আপনি চাইলে না দিলেও পারেন বা পুর বানালেও পারেন, সেটাও দিতে পারেন। তো দেখুন আমাদের প্রথম মোদকটা কিন্তু তৈরি হয়ে গেছে। খুবই টেস্টি মোদক তৈরি হয়েছে। আর এরকম করেই আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নেব। এটা আমি প্রথমে বন্ধ করে নিচ্ছি, তারপরে আমি এরকম করে মোদকের যে ইয়েটা, ডোটা, এটা ভরে দিচ্ছি। এই দেখুন একটা গর্ত করে ভেতরে কিশমিশ ভরে দিলাম, তারপরে আবার বন্ধ করে দিলাম। এরকম করে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গণেশ চতুর্থীতে গণেশ গণপতি বাপ্পার খুবই পছন্দের মোদক আমি তৈরি করেছিলাম, কিন্তু আপলোড করার সময় হয়নি। আসলে আজকাল তো শর্ট ভিডিওর জামানা, শর্ট ভিডিও আপলোড করতে করতে ফুল ভিডিও এডিট করা আর ভয়েস ওভার করার টাইমই হচ্ছিল না। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেল, এর জন্য অনেক অনেক দুঃখিত। ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দেবেন আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন তো দুর্গাপুজো চলছে, এরপরে লক্ষ্মী পুজো, কালী পুজো, সমস্ত পুজো, আপনি যে কোনো সময় এই মোদকের রেসিপিটি তৈরি করতে পারেন, খুবই ভালো হয় খেতে, অবশ্যই ট্রাই করুন। আর ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার কেমন লাগলো। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর খেতে থাকুন। Bye bye.